নমস্কার, আপনাদের সাথে আমি ঈশিতা। আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। নিয়ে এসেছি আজকের বিশেষ খবর। চোখ রাখবো শিরোনামে। স্ত্রীর সাথে বচসা, বাড়িতে আগুন লাগিয়ে পালাতক স্বামী। তৃণমূল মন্ত্রীর বনাম বিজেপির সংসদ, রাতে রাস্তায় আটকে বচসা দুই নেতার মধ্যে। কুপ্রস্তাবে সাড়া না দেওয়ায় বৌদির গলায় বটির কোপ, মৃত গৃহবধূ, গ্রেপ্তার দেওর। দিল্লির বিধানসভা নির্বাচনে প্রথম প্রার্থীর তালিকা প্রকাশ বিজেপির। মুখ্যমন্ত্রী এসে দেখা না করলে আন্দোলন চলবে, বিপিএস পরীক্ষা নিয়ে অনশন চালিয়ে যাবে প্রশান্ত। বিস্তারিত জানতে চোখ রাখুন ইন্ডিয়া নিউজ টিভিতে। বিস্তারিত জানতে চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। পারিবারিক বিভেদের জের, মদ্যপান অবস্থায় স্ত্রীর সাথে অশান্তি আর ঝামেলার জেরে ঘরে আগুন লাগিয়ে পালালো স্বামী। কোনো ক্রমে পালিয়ে প্রাণ বাঁচালো স্ত্রী এবং তার ছেলে। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন ফাঁসি দেওয়া ব্লকে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে পুরো এলাকায়। শিলিগুড়ি মহকুমায় পরিষদের অন্তর্গত জালসা নিজামতারা অঞ্চলে ঝমকালাল জোত গ্রামের বাসিন্দা নূর ইসলাম, স্ত্রী আকিমা খাতুন, ছেলে মোহাম্মদ আকাশকে নিয়ে থাকে তার বাড়িতে। বাড়ি নদিয়া হলেও বিয়ের পরে দীর্ঘদিন ধরেও কয়েক বছরে ফাঁসি দেওয়াতে পরিবার নিয়ে থাকছে পেশায় মিস্ত্রি নূর ইসলাম। কিন্তু মাঝে মধ্যেই তার মদ্যপানের কারণে পরিবারে অশান্তি লেগেই থাকতো। এই দিন রাতেও একটি বন্ধুর বাড়ি থেকে মদ্যপ অবস্থায় বাড়ি ফেরে নূর ইসলাম। গভীর রাতে বাড়িতে এসে খাওয়া দাওয়া করেন নূর ইসলাম, কিন্তু স্ত্রী মদ্যপানের প্রতিরোধ জানায়। তাই তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে দম্পতি। স্ত্রীর গায়ে হাতাহাতিও করে বলে অভিযোগ। রাতের বেলায় ঘরে আগুন লাগিয়ে দিয়ে পালিয়ে যায়। আগুন দেখে স্ত্রী আকিমা ছেলেকে নিয়ে দৌড়ে পাশের বাপের বাড়িতেই চলে যায়। এই দিন বেড়ার কারণে বাড়িতে অনেক মুহূর্তের মধ্যেই ভয়ানক আকারে আগুন ছড়িয়ে পড়ে। এ ব্যাপারে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফাঁসি দেওয়া থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা এবং প্রশাসন সকলে মিলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরবর্তীতে মাটির গড়া থাকা একটি দমকলে ইঞ্জিনে পৌঁছয় আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। ঘটনার পর থেকে নূর ইসলামের খোঁজ শুরু করেছে পুলিশ, এমনটাই জানিয়েছে ডিএসপি নেহা জৈন। স্ত্রী আকিমা খাতুন বলেন, রাতে মদ্যপান অবস্থায় বাড়িতে ফিরে অশান্তি করে স্বামী, আমাকে মারধর করে। আমি প্রতিবাদ করেছিলাম আর তাতে রেগে বাড়িতে আগুন ধরিয়ে দেয়। কোনো ক্রমে ছেলেকে নিয়ে বাপের বাড়ি পালায়, না হলে দুজনেই মরে যেতাম। সংসদ বনাম মন্ত্রীর বাকযুদ্ধ কেমন হয় তা চক্ষুষ করল আমজনতা। কোনো সোশ্যাল মিডিয়া কিংবা সংবাদ মাধ্যমের মঞ্চে নয়, বরং শীতের রাতে খোলা আকাশের নিচে দ্বিতীয়বার হুগলির সেতুর ওপরে এই বাকযুদ্ধ দেখা গেল। শুক্রবার রাতে বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়র বচসা।
লোকসভার ভোটে তামলুক থেকে জিতেছেন অভিজিৎ। অন্যদিকে বিজেপি থেকে তৃণমূলে গিয়ে মন্ত্রিত্ব পেয়েছে বাবুল। পুলিশ সূত্রে খবর, বাবুল সুপ্রিয় গাড়ি করে Kolkata র দিক থেকে হাওড়ায় তার বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময়েই বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়িটি পৌঁছে তাকে হর্ন বাজাতে শুরু করে পিছন দিক থেকে। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে বাবুল। গাড়ি থেকে নেমে বিজেপির সাংসদের গাড়ির সামনে চলে আসেন। তিনি জানতে চান এইভাবে কেন গাড়ি চালাচ্ছেন। তারপরে দেখতে পান গাড়িতে বসে রয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাবুলের অভিযোগ, তিনি ড্রাইভারের কাছে বেপরোয়াভাবে গাড়ি চালানোর কারণ জানতে চান। তখনও তিনি জানতেন না গাড়িতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রয়েছে। তারপরেই পিছনের সিট থেকে বিজেপির সাংসদ গালিগালাজ করতে শুরু করেন। বাবুল দাবি করেন অভিজিৎকে ক্ষমা চাইতে হবে, যদিও বিজেপির সাংসদ নাকি তারপরেও গালাগালি করতে পারেন তিনি। বাবুল সুপ্রিয় জানিয়েছেন এ বিষয়ে তিনি কোনো অভিযোগ করবেন, কিন্তু তার এই আচরণ একেবারেই তিনি মেনে নেবেন না। বেশ কিছুক্ষণ ধরে চলল দুজনের বচসা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে থানার পুলিশ। কুপ্রস্তাবে রাজি না হওয়ায় বৌদির গলায় বটির কোপ মারার অভিযোগ। মৃত্যু হয়েছে গৃহবধূ বিন্দু রুইদাসের, যার বয়স বত্রিশ বছর। ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত দেওর বিষ্ণু রুইদাস। ঘটনাটি ঘটেছে শনিবার সাত সকালে দুর্গাপুরে নিউ টাউনশিপ থানার কালীগঞ্জ এলাকায়। ঘটনায় পৌঁছেছে এবং তদন্ত শুরু করেছে নিউ টাউনশিপ থানার আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, ঘটনায় আহত হয়েছে গৃহবধূর শাশুড়িও। তাকে চিকিৎসার জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। পুরো ঘটনা খতিয়ে দেখার তদন্ত শুরু করেছে পুলিশ। কী কারণে খুন তা সঠিকভাবে এখনও জানা যায়নি। এসিপি সুবীর রায় বলেন, তদন্তে নেমে অভিযুক্ত বিষ্ণু রুইদাসকে আমরা খুবই দ্রুত গ্রেপ্তার করেছি। পারিবারিক বিবাদের জেরে এই খুন বলেই আমাদের প্রাথমিক অনুমান। তবে খুনের পিছনে অন্য কারোর কোনো কারণ রয়েছে কিনা তা নিয়েও তদন্ত করবে পুলিশ। ঘটনায় তদন্ত করবে ফরেন্সিক দলও। আহত মহিলাকে আমরা উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছি। মৃতের পরিবার তরফে জানা গিয়েছে, শনিবার সাত সকালে বৌদির সাথে বিষ্ণুর বচসা হয়। অভিযোগ, এরপরে বিষ্ণু ধারালো বটি দিয়ে বৌদির গলায় এবং শরীরে একাধিক জায়গাতে কোপ বসান। রক্তে ভেসে যায় মেঝে। বিন্দুর শাশুড়ি মা বউকে বাঁচানোর চেষ্টা করলে তার শরীরেও একাধিক কোপ বসান বিষ্ণু বলেই অভিযোগ। আহত শাশুড়ি চিৎকার করে গোটা পাড়ার লোককে ডাকতে থাকেন। ঘটনাস্থানে এলাকার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ দেহ উদ্ধার করে, তারপরে সেই দেহ ফরেন্সিক ল্যাবে পাঠানো হয় এবং শাশুড়ি মাকে সেখানকারই একটি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। দিল্লির বিধানসভা নির্বাচনে প্রাথমিক প্রার্থীর তালিকায় নাম প্রকাশ করল বিজেপি। উনত্রিশ জনের তালিকায় জায়গা পেয়েছে বেশ কয়েকজন প্রাক্তন সংসদ এবং হ্যাভিওয়েট নেতা। মুখ্যমন্ত্রী অতিশীর বিরুদ্ধে প্রাক্তন সাংসদ রমেশ বিধুরীকে প্রার্থী করেছে গেরুয়া শিবির। অন্যদিকে নয়াদিল্লিকে কেন্দ্র করে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালার বিরুদ্ধে প্রাক্তন সাংসদ পারভেশ বর্মাকে প্রার্থী করল বিজেপি। সেই সঙ্গে কারোলবাগ কেন্দ্র করে জাতীয় পদাধিকারী দুষ্যন্ত কুমার গৌতম এবং জানকীপুর থেকে আশিস সুদকে প্রার্থী করেছে বিজেপি। এছাড়াও উনত্রিশ জনের তালিকায় জায়গা করে নিয়েছে অরবিন্দ সিং লাভলি। গান্ধীনগরকে কেন্দ্র করে থাকে তাকে প্রার্থী করা হয়েছে। অন্যদিকে প্রাক্তন আপন নেতা কৌশল গৃহতলাকেও প্রার্থী করেছে গেরুয়া শিবির, তাকে বিজয় আসন কেন্দ্র করেছে প্রার্থী। পাশাপাশি দিল্লিতে দলের প্রাক্তন সভাপতি সতীশ উপাধ্যায়কেও প্রার্থী করেছেন দল। মালবিয়ানগর কেন্দ্র করে তাকে প্রার্থী করা হয়। সম্প্রতি সত্তরটি কেন্দ্র করে এই মোট সাতচল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেছে কংগ্রেস। অবশ্য প্রতিটি আসনেই প্রার্থীদের নাম ঘোষণা করে দিয়েছে আম আদমি পার্টি। অন্যদিকে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এসে আন্দোলনকারী ছাত্রদের সঙ্গে দেখা করুন, তা না হলে তিনি অনশন চালিয়ে যাবেন, এমনই দাবি বিহারের জন সুরজ পার্টি প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোরের। সম্প্রতি বিহারের পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় পরীক্ষার্থীরা প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ করেছে। নতুন করে পরীক্ষার দাবিতে আন্দোলনে নেমেছে তারা। ছাত্রদের সমর্থনে বৃহস্পতিবার থেকে অমরণ অনশন শুরু করেছে প্রশান্ত কিশোর। শুক্রবার সন্ধ্যায় তার শারীরিক পরিস্থিতির পরীক্ষা করে চিকিৎসা করা হয়। শুক্রবার বিকেলে পাটনার গান্ধী ময়দানে তিনি বলে, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে দেখা করে যা জানা গিয়েছে সেই দ্বারাই আমরা বলছি, আমরা সব সাক্ষীরাই তা শুনেছি। এডিএম এসেছিল এবং তিনি আমাদের সাথে আন্দোলন তুলে নেওয়ার কথা বলেছেন। আমি বলেছি সেটা সম্ভব নয়। সবাই শুনেছে, এত লোক আমাদের ওপর ভরসা রেখেছে, বিশ্বাস করেছে, এই জায়গা থেকে পিছিয়ে যেতে আমরা পারি না। তিনি উনত্রিশে ডিসেম্বর আন্দোলনকারী বিপিএসসি পরীক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জের ঘটনা উত্থাপন করেন। কিশোর বলেন, উনত্রিশ তারিখে প্রশাসনের বলার পরে আমি ছাত্রদের ওই জায়গা থেকে উঠতে বলেছিলাম, তারপরে প্রশাসন তাদের ওপরে লাঠিচার্জ করে। তাই এই পরিস্থিতিতে প্রশাসন যতই যা বলুক না কেন আমি আন্দোলন প্রত্যাহার করব না। এর সঙ্গে প্রশান্ত কিশোর স্পষ্ট করে দেন, আন্দোলন চালিয়ে যাওয়া হবে কি না সেই সিদ্ধান্ত নেবে বিক্ষুব্ধ ছাত্ররা। তিনি বলেন, সেটা ঠিক করার বা আমি কে, সেই শর্ত রেখেছেই বা কে? মুখ্যমন্ত্রী নিজে এসে ছাত্রদের সাথে দেখা করবেন, না হলে এই অনশন উঠবে না। সেখানে প্রশান্ত কিশোর বা অন্যান্য কেউ থাকবেন না। তিনি পাঁচজন ছাত্রকে বেছে নেন এবং তারা গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবেন। তারপরে তারা যারা যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই আমি মেনে নেব, যেহেতু এটি ছাত্রদের আন্দোলন।